It's much more fun when somebody's already dug a track. It doesn't get like this very often. It's kind of cold.
নদীর উপরে অসম্ভব সুন্দর এবং মর্মান্তিক একটা দৃশ্য। রাস্তার পাশের আইসগুলা ময়লায় একদম কাদা কাদা হয়ে গেছে। কাজ থেকে বের হয়ে যাচ্ছি এখন Manhattan. আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে তো আমার কোনো কাজই ছিল না, বসে বসেই ছিলাম। পরে 3টা 20-এর দিকে কাজ থেকে বের হইলাম। মানে আমার হাজব্যান্ড বললো যে HudsonRiver পুরা স্নোর নিচে ডুবে গেছে। আমি বললাম তাহলে আমাকে একটু নিয়ে চলো, একটু দেখে আসি। বেচারা তো বললো বিপদে, এখন নাও করতে পারবে না। তারপরে যাই হোক আমাকে নিয়ে আসলো। আর আমি তো এসে HudsonRiver দেখে পুরাই অবাক। আমেরিকার এত বছরের লাইফে আমি কখনো আসি নাই HudsonRiver-এর এই স্নো দেখতে। আসলে আসা হয় নাই, বাট এইবার হঠাৎ করেই চলে আসলাম। এই তো আরেকটু সামনে গেলে হলো ব্যাটারি পার্ক। আমরা ওয়েস্ট সাইড হাইওয়ে ধরে গেছি, তো কাছাকাছি একটু জায়গাতেই নামছি, কারণ সামনের দিকে গেলে হাইওয়ের পাশে কিন্তু গাড়ি পার্কিং করে রাখা যাবে না। এদিকে একটু ইমার্জেন্সি দিয়ে আমার হাজবেন্ড একদিকে দাঁড়াইছে, আর আমি আইসের সাথে একটু যুদ্ধ করে পার্কের ওই নদীর সাইডটাতে যাওয়ার চেষ্টা করতেছি। এদিকে তো পাড়া দিতেই পা পুরো হাঁটু পর্যন্ত ডুবে যাচ্ছে, আর আমি আমার নর্মাল জুতো পরে গেছি। শেষমেশ আমার পায়ের ভিতরে একদম স্নোই ঢুকে গেছে, দেখেন কি পরিমাণ আইস। তারপর হাতে হ্যান্ড গ্লাভসও নাই, ভালো করে আমি আসলে জামা কাপড় পরি নাই, কারণ আমি কাজে গাড়িতে যাই, গাড়িতে চলে আসি, এত একটা বেশি হেভি কিছু পরি না। বাইরে অনেক সুন্দর রৌদ্র উঠছে, দেখে বোঝাই যাচ্ছে না যে বাইরে এত ঠান্ডা।
দেখেন কিভাবে স্নোর মধ্যে আইস স্কেটিং করতেছে। Wow, that's nice. আরেকজন যাচ্ছে। এগুলো একরকম কাঠের কি যেন, এই যে হেঁটে হেঁটে যাচ্ছে। This, what do you call that?
They're Nordic skis.
Oh, to walk.
Cross country, some would call it. Yeah, you pin in right up here in the front.
Walk with snow, right?
Yeah, but it's kind of fun. If you see the two little lines there in the snow, that's tracks where other people have been doing it.
Yeah. Oh.
So it's much more fun when somebody's already dug a track. I mean, you can see how sloppy it was just for me to the table.
Yeah. Yeah. Thank you.
The kind of thing that, like,
এই যে দেখেন আমেরিকার HudsonRiver স্নোর নিচে কিভাবে ডুবে গেছে।
up to the bridge and back.
You ever see before like that?
It doesn't get like this very often. It's kind of cold these 2 days.
Yeah.
It's kind of a little surprising to see it mixed up like this.
এগুলোর জন্য আলাদা একটা জুতা পরতে হয়।
ওই যে দেখা যাচ্ছে জর্জ ওয়াশিংটন ব্রিজ, আর আমেরিকার স্নো কত ভয়ঙ্কর দেখেন যে একটা নদীকেও থামিয়ে দিতে পারে।
আমি তো হ্যান্ড গ্লাভস আনি নাই, হঠাৎ করে আসছি, ঠান্ডায় আমার হাত পুরো বেঁকা হয়ে যাইতেছে।
এটা হলো সেই HudsonRiver, যেখানে জানুয়ারি 15 তারিখ 2009-এ US airway flight 1549 নাম্বারের একটি বিমান জরুরি অবতরণ করা হয়েছিল। বার্ড স্ট্রাইকের পরে দুই ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার ফলে প্লেন নদীতে জরুরি অবতরণ করেছিল। তবে বিমানের 155 জন যাত্রী সহ ক্রু বেঁচে ছিলেন। যখন বিমানটির এই পজিশন হয় তখন কিন্তু সব ইউনিটকে জানানো হয় এবং সব ইউনিট নৌকা নিয়ে প্রস্তুত ছিল। সকল যাত্রীদেরকে তারপরে সুস্থভাবে নদীর উপর থেকে উদ্ধার করে। এই যে ছোট বাইক লেনের রাস্তাগুলা পার্ক কর্তৃপক্ষ ক্লিন করে সল্ট দিয়ে দিছে। হঠাৎ করে কেউ দেখলে কখনোই বুঝতে পারবে না যে এখানে একটা নদী আছে। একদিকে স্নো পড়ছে, অন্যদিকে পানিগুলো ফ্রোজেন হয়ে গেছে। টেম্পারেচার বেশি ঠান্ডা থাকার কারণে এগুলো মেল্ট হতে পারে নাই।
এখান থেকে নদী শুরু, দেখেন কোনো পানি নেই, পুরা নদী স্নোতে ঢাকা পড়ে গেছে। আর ওই যে ওই পার হলো নিউ জার্সি। আমার এখন কি ইচ্ছা হইতেছে জানেন, এখানে গিয়ে একটু হাঁটি এই আইসগুলোর মধ্যে, এরকম একটা ইচ্ছা হইতেছে। যদি আমার বাসা আশেপাশে হইতো আমি কিন্তু আইসগুলোতে গিয়ে হাঁটতাম। এই যে পার্কের গাড়ি, স্যানিটেশন ডিপার্টমেন্ট এভাবে কিন্তু আইসগুলোকে ক্লিন করে দিচ্ছে। এদিকে কেউ একজন সুন্দর করে পাড়ায়া গোল একটা সার্কেল তৈরি করছে। এই দেখেন এদিকে মাঝখানে একটু পানির দেখা পাওয়া যাচ্ছে। এই দেখেন স্নোর উপরে হাঁস পাখি হাঁটতেছে।
আমি তো আমার রেগুলার জুতা পরে চলে গেছি, বুট পরে যাই নাই। এবার স্নো আমার জুতার ভিতরে ঢুকে মৌজা ভিজে গেছে। গাড়িতে উঠে মৌজা খুলে তাড়াতাড়ি হিটের ভিতরে পা দিয়ে পা গরম করি, আর হাত তো পুরো একদম ঠান্ডা বরফে হয়ে গেছিল। যাক, শেষমেশ স্নো যুদ্ধ শেষ করে বাসায় চলে এসতেছি। এইটা হলো ইস্ট সাইড রিভার। এই রিভারের উপরে কিন্তু আবার স্নো জমে নাই, এখানে পানি নর্মালি ছিল। এরকম নদীর উপরে স্নোর দৃশ্য কে কে দেখছেন অবশ্যই বলে যাবেন। আমি শুধু নিজে স্নো দেখবো সেজন্য কিন্তু আজকে Manhattan এ যাই নাই, আমি সবাইকে দেখাবো আপনাদেরকে, সেজন্য অনেক কষ্ট করে ঠান্ডা দিয়ে স্নোতে ডুবে গিয়ে সবার জন্য ভিডিও তৈরি করলাম। আশা করি সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে অন্য কেউ হয়তো দেখতে পারবে যে স্নোর কবলে আমেরিকান নদীও বাদ যায়নি। এই 2 দিন স্নোতে ডুবাডুবি করে আমার কিন্তু ঠান্ডা লেগে গেছে। এখন যখন আমি ভয়েস ওভার করছি নাকের পানি পড়তেছে, চোখ মুখ পুরো সর্দি লেগে গেছে। আসলে শখ করে ভিডিও তৈরি করি, কিন্তু ভিডিও তৈরি করতে গিয়ে এখন আমি অসুস্থ হয়ে গেছি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আর আল্লাহ হাফেজ সবাইকে।